বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক শ্রোতা, আমাদের নতুন এপিসোডে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমরা সবাই বড়ই পাতার সাথে পরিচিত। বড়ই পাতা বিভিন্ন কাজে ব্যবহার করা হয়, এমনকি মৃত ব্যক্তিকে গোসল দিতে হলেও বড়ই পাতার প্রয়োজন পড়ে। এছাড়াও বড়ই পাতার রয়েছে নানা গুণাগুণ, এজন্য পরিচ্ছন্নতার কাজে বড়ই পাতা ব্যবহার করা হয়। এই পাতা শুধু মৃত ব্যক্তিকে গোসল করানোর জন্য ব্যবহৃত হয় তা নয়, জীবিত মানুষ এই পাতা দিয়ে গোসল করতে পারেন। এতে করে তার অ্যালার্জি দূর হওয়ার সম্ভাবনা রয়েছে। এই বড়ই পাতায় অ্যান্টিসেপটিক উপাদান উপস্থিত, কারণ দেখা যায় যখন বড়ই পাতা পানিতে ভিজিয়ে রাখা হয় তখন পাতা থেকে একটা আঠালো পদার্থ বের হয় এবং পানির সাথে মিশে যায়। এটি পানি জীবাণুমুক্ত করতে সাহায্য করে। এই বড়ই পাতা বিভিন্ন রোগ দূর করার ক্ষেত্র খুবই কার্যকরী। পেটের যে কোনো সমস্যা সমাধানে বড়ই পাতা খুবই কার্যকর। এছাড়াও কোষ্ঠকাঠিন্য রোগ, বদহজম সহ বিভিন্ন ধরনের রোগ নিরাময়ে বড়ই পাতা খুবই কার্যকরী। তাই এই বড়ই পাতাকে অবহেলা করলে চলবে না। শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে সহায়তা করে থাকে এই বড়ই পাতা। এছাড়াও ঠান্ডাজনিত সমস্যা সমাধানে বড়ই পাতা খুবই কার্যকরী। বড়ই পাতা সম্পর্কে আরও সকল তথ্য জানার জন্য আজকের এপিসোডটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি আপনাদের অনুরোধ করব ভিডিওটি না টেনে সম্পূর্ণটি দেখুন। আর যারা এখন আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন। এতে করে স্বাস্থ্য সংক্রান্ত নতুন নতুন ভিডিও আপনি পেয়ে যাবেন সবার আগে। প্রিয় দর্শক শ্রোতা, আমি যদি আপনাদের জিজ্ঞাসা করি যে কোন খাদ্যগুলো আমাদের ওজন বাড়াতে সাহায্য করে, বৈজ্ঞানিকভাবে প্রমাণিত যে ফ্যাট জাতীয় খাদ্যগুলো প্রধানত আমাদের মানুষের দেহের ওজন বৃদ্ধিতে বিপুল পরিমাণ ভূমিকা রাখে। বড়ই এবং তার পাতাতে রয়েছে প্রচুর পরিমাণে ক্যালোরি, যা আমাদের দেহের শক্তির যোগান দেয়। যেহেতু ফ্যাট প্রায় শূন্য, এজন্য পরোক্ষভাবে বড়ই পাতা আমাদের শরীরে ওজন বৃদ্ধি করতে দেয় না। চর্মরোগ ভালো করতে আদিকাল থেকে আমাদের পূর্বপুরুষগণ বড়ই পাতা ব্যবহার করে আসছেন এবং বাস্তবে তা খুবই কার্যকরী। সাধারণত আমাদের চামড়া সৃষ্টি হওয়া অ্যালার্জি বা আরও যে কোনো ধরনের চর্মরোগ সারাতে আপনি বড়ই পাতা ব্যবহার করতে পারেন। সাধারণত যদি আপনি চর্ম অ্যালার্জি নিরাময় করতে চান তাহলে প্রথমে আপনি কতগুলো বড়ই পাতা নিয়ে সুন্দরভাবে ধুয়ে নেবেন। তারপর সে পাতাগুলোকে পেস্ট বা ব্লেন্ড করবেন। চার কাপে হাফ কাপ রস নেবেন এবং এই রসের সাথে এক চা চামচ কালো জিরের গুঁড়ো অ্যাড করুন। এটি খুব ভালোভাবে মিক্স করুন। প্রতিদিন রাতে একটানা সাত দিন বা আরও কয়েকদিন এই রসগুলো খাওয়ার চেষ্টা করুন। এতে করে আপনার চর্মের অ্যালার্জি দূর হবে। গ্যাস্ট্রিক থেকে অনেকের পাকস্থলীতে আলসার তৈরি হয়। এমত অবস্থায় আপনি এর হাতে রেহাই পেতে পারেন বড়ই পাতা থেকে। বড়ই পাতাতে অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান হিসেবে সোডিয়াম এবং বালপেরেটের মতো কার্যকরী ওষুধগুণ সম্পন্ন রাসায়নিক উপকরণ থাকে। আলসার ভালো করার ক্ষেত্রে আপনাকে কতগুলো বড়ই পাতা পরিষ্কারভাবে ধুয়ে নিতে হবে এবং সেগুলো চিবিয়ে খেতে হবে। এভাবে কয়েকদিন খেলে আলসার দূর হয়ে যাবে।
সাধারণত বড়ই সহ এর পাতাতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট আমাদের দেহের ফ্রি রেডিকলগুলোকে নিয়ন্ত্রণ করে, এগুলো আমাদের শরীর থেকে বের করে দেয়। এগুলো ছাড়াও এর মধ্যে vitamin C, A, B two, phytochemical প্রভৃতি প্রচুর পরিমাণে পাওয়া যায়, যেগুলো আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে সাহায্য করে। তাই রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে আপনি বড়ই পাতা খেতে পারেন। এক্ষেত্রে কয়েকটি বড়ই পাতা ভালো করে পরিষ্কার করে তার রস করে খেতে পারেন অথবা চিবিয়েও খেতে পারেন। চুল পড়া নিয়ে আমাদের ভিতরে অনেকেরই ভয় কাজ করে। চুল পড়া বন্ধ করতে আপনারা বড়ই পাতা ব্যবহার করতে পারেন। কয়েকটি বড়ই পাতা খুব ভালোভাবে পরিষ্কার করে নিন। এরপরে এর সাথে মেশান তুলসী পাতা এবং আমলা। এটি মাথার ত্বকে লাগান। তারপর দশ থেকে বিশ মিনিট পর চুল ভালো করে ধুয়ে নিন। অল্প কয়েকদিনের ব্যবহারেই দেখবেন চুল পড়া কমে গেছে। বড়ই পাতায় প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা ফ্রি রেডিকেলের ক্ষতি থেকে শরীরকে রক্ষা করে, যা ক্যান্সারের হাত থেকে আমাদের শরীরকে রক্ষা করে। বড়ই পাতায় অ্যান্টি ইনফ্লেমেটরি বৈশিষ্ট্য রয়েছে, যা জ্বালা ও ব্যথা কমাতে সাহায্য করে। বড়ই পাতায় অ্যান্টিব্যাকটেরিয়াল বৈশিষ্ট্য রয়েছে, যা ব্যাকটেরিয়ার সংক্রমণ প্রতিরোধে সাহায্য করে। বড়ই পাতার আরেকটি উপকারী দিক হলো এটা আমাদের পেটের স্বাস্থ্যের উন্নতি ঘটায়, যেমন পাচনতন্ত্র পরিষ্কার করা, গ্যাসের সমস্যা দূর করা ইত্যাদি। বড়ই পাতায় ক্যান্সার প্রতিরোধী বৈশিষ্ট্য রয়েছে বলে মনে করা হয়। বড়ই পাতার ক্যান্সার প্রতিরোধী বৈশিষ্ট্য রয়েছে। এ পাতায় উপস্থিত ফ্ল্যাভোনয়েড এবং ফোলনিক যৌগটি টিউমারের বিরুদ্ধে কাজ করে এবং ক্যান্সার কোষের বৃদ্ধি রোধ করে। বড়ই পাতা চিবোনোর ফলে দাঁতের ব্যথা নিরাময় হয়। মুখে ব্রণের দাগ কিংবা যে কোনো দাগ, পোড়ার দাগ দূর করতে বড়ই পাতার পেস্ট লাগাতে পারেন। শরীরের সকল প্রকারের ঘা পোস্টা সারাতে, যেমন দাউদ, চুলকানি, বিভিন্ন ধরনের পোকামাকড় কামড় থেকে বাঁচতে এই বড়ই পাতার পেস্ট লাগাতে পারেন। আপনারা যারা বিভিন্ন ধরনের চর্মরোগের সমস্যায় ভুগছেন তারা বড়ই পাতা খেতে পারেন। বড়ই পাতা এবং কালো জিরা গুঁড়ো একসঙ্গে মিশিয়ে খেলে বিভিন্ন ধরনের চর্মরোগ দূর করা সম্ভব হয়। এখন বিষয় হচ্ছে যে কি পরিমাণে এবং কিভাবে ব্যবহার করবেন। প্রথমে আট থেকে দশটি বড়ই পাতা নিন। পাতাগুলো খুব ভালো করে ধুয়ে নিন। ধুয়ে নেওয়ার পরে পাটায় ভালো করে পেস্ট করে রস করে বের করে নিন। রসগুলো ভালো করে ছেঁকে নিয়ে কালো জিরে গুঁড়োর সঙ্গে মিশিয়ে খাবেন। অবশ্যই একশো গ্রাম হতে হবে এবং এক চা চামচ কালো জিরা ভালো করে মেশাবেন। আর এটি খেতে হবে রাতে ঘুমানোর আগে। এক্ষেত্রে আপনারা যে কোনো ধরনের চর্মরোগ দূর করতে পারবেন। আপনাদের যাদের রাতে ঘুম হয় না অথবা ঘুম হলেও পর্যাপ্ত পরিমাণে হয় না, তাদের জন্য রয়েছে বড়ই পাতা। কারণ বড়ই পাতার ভেষজ গুণ আপনার রাতের ঘুমের সমস্যাকে সমাধান দেবে, যা থেকে আপনি ঘুমের সমস্যা দূর করতে পারবেন। এটির জন্য আপনি পাঁচ থেকে ছয়টি বড়ই পাতা ভালো করে ধুয়ে বেটে নিন। বাটাকৃত বড়ই পাতা থেকে ছেঁকে রস বের করে নিন আর সেটি দিনে একবার সেবন করুন। দেখবেন ইনশাল্লাহ আপনার ঘুম ভালো হবে এবং মস্তিষ্ক ঠান্ডা রাখতে সাহায্য করবে। আপনাকে যদি কোনো পোকামাকড় কামড়ায় তাহলে আপনি বড়ই পাতার সাহায্য নিতে পারেন, কারণ বড়ই পাতার মধ্যে অ্যান্টিসেপটিক উপাদান রয়েছে, যেটি আপনার জ্বালাপোড়া দূর করতে সাহায্য করবে। চার থেকে পাঁচটি পাতা ভালো করে ধুয়ে বেটে নিন। তারপরে ওই বাটাকৃত পাতা থেকে পোকামাকড় যেই স্থানে কামড়িয়েছে সেই স্থানে দিয়ে রাখুন। কমপক্ষে পনেরো থেকে বিশ মিনিট রাখতে হবে, তাহলে দেখবেন জ্বালা পোড়ার সাথে সাথে কমে গেছে এবং আক্রান্ত স্থানটি ভালো হয়ে গেছে।
আপনাদের যাদের গ্যাস অথবা হজমের সমস্যা রয়েছে তাদের জন্য বড়ই পাতার ব্যবহার অনেক উপকারী। এর জন্য আপনাকে গোলমরিচের গুঁড়ো এক চা চামচের চার ভাগের এক ভাগ নিতে হবে, অর্ধেক চিনি, এক চিমটি লবণ এবং বড়ই পাতার রস কিছু পরিমাণ নিয়ে একসাথে মিশিয়ে খেতে হবে, তাহলে উপকার পাবেন। যাদের ডায়াবেটিসের সমস্যা রয়েছে তারা চিনি খাবেন না। এটি খেলে আপনাদের গ্যাসের সমস্যা দূর হবে, হজম শক্তি বৃদ্ধি পাবে, খাওয়ার প্রতি রুচি বাড়বে। আপনি যদি পাতলা পায়খানার সমস্যায় দীর্ঘদিন ভুগতে থাকেন এবং সাথে মল দিয়ে যদি রক্ত পড়তে থাকে তাহলে বড়ই পাতা খাওয়ার মাধ্যমে এ সমস্যার সমাধান মিলবে। কিছু পরিমাণ বড়ই গাছের দশ গ্রাম ছাল নিয়ে ভালো করে পাটাতে বেটে তার সাথে পঞ্চাশ গ্রাম দুধ মিশিয়ে খেতে পারেন। এভাবে প্রতিদিন খেলে পাঁচ দিনের মধ্যে আপনি এই সমস্যা থেকে মুক্তি পাবেন ইনশাল্লাহ। আপনারা যারা ওজন বাড়ার কারণে বিভিন্ন সমস্যায় ভুগছেন, এখনো ওজন কমাতে চান, তাদের জন্য বড়ই পাতা ব্যবহার করা যায়, কারণ এ পাতা ভেষজ গুণের সম্পূর্ণ এবং এটি ওজন কমাতে সাহায্য করে। এর জন্য বারো থেকে চোদ্দটি বড়ই পাতা ভালো করে ধুয়ে নিন। তারপর সেটিকে ভালোভাবে বেটে রস বের করে নিন। তারপর ওই রসগুলো প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে খালি পেটে খেতে পারেন। এতে করে আপনার ওজন কমবে। যদি আপনার ত্বক কম বয়সে বৃদ্ধের মতো দেখায় অথবা ত্বকে বলিরেখা, ত্বক কুঁচকে যাওয়া, ত্বকের উজ্জ্বলতা নষ্ট হয়ে যায়, তাহলে আপনার জন্য বড়ই পাতা এর সমাধান। বড়ই পাতার মধ্যে এমন কিছু গুণাগুণ রয়েছে যা আপনার ত্বকের এই সৌন্দর্য ফিরিয়ে দিবে। এখন বড়ই পাতা কিভাবে ব্যবহার করলে এই উপকারিতা পাবেন, চলুন জেনে নেই। সাত থেকে আটটি বড়ই পাতা ধুয়ে ভালো করে বেটে এর থেকে রস বের করে নিন। তারপর পাতার রস এবং মধু ভালো করে মিশিয়ে নেবেন। অবশ্যই রাতে দিতে হবে এবং দেওয়ার আধা ঘন্টা পর ভালো করে মুখ ধুয়ে ফেলতে হবে। প্রিয় দর্শক শ্রোতা, যে কোনো খাবার অথবা যে কোনো ধরনের জিনিসের যেমন উপকারী দিক রয়েছে, তেমনি কিছুটা অপকারিতাও রয়েছে। বড়ই পাতার ক্ষেত্র সেটির ব্যতিক্রম নয়। আপনি যদি অতিরিক্ত পরিমাণে বড়ই পাতা খেয়ে ফেলেন তাহলে শ্বাসকষ্টের সমস্যা হতে পারে। অতিরিক্ত বড়ই পাতা খাওয়ার ফলে ডায়াবেটিস হতে পারে। অতিরিক্ত পরিমাণে বড়ই পাতা খেলে পায়খানার সমস্যা হতে পারে। মাঝে মাঝে পায়খানা কষাও হয়ে যেতে পারে। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি আজকের ভিডিওটি দ্বারা আপনারা উপকৃত হয়েছেন। তাহলে অবশ্যই কমেন্টসে আপনাদের মতামত জানাবেন। যারা এখন আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন। এতে করে স্বাস্থ্য সংক্রান্ত নতুন নতুন ভিডিও আপনি পেয়ে যাবেন সবার আগে।